আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য মারিয়া ব্র্যান্ডের কিছু কালেকশন নিয়ে এসেছি। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো কালেকশনগুলো হবে, প্রত্যেকটাই আনস্টিচ কালেকশন হবে, প্রত্যেকটা এগুলো স্টিচ কালেকশন হবে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে J S trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে, J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে কিন্তু আপনারা প্রত্যেকটাই আপডেট পেয়ে যাবেন। তো এক এক করে আমরা প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এগুলো প্রত্যেকটা লং কিন্তু শর্ট লং হবে, থার্টি সিক্স মধ্যে এগুলো প্রত্যেকটা লংগুলো হবে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা আছে, তাছাড়া লক পাওয়ার ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ফেব্রিকটা আছে সম্পূর্ণ শিফনের মধ্যে, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো আছে। উপরের যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, লক পাওয়ার ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। আর ভিতরে যে আস্তর পাটটা আছে সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের মধ্যে আস্তর পাটটা আছে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, প্রিমিয়ামের মধ্যে ব্যাক সাইডটা হবে। আর এটা হচ্ছে স্লিভস পাটটা, ফুল স্লিভস হাতাতে ইনার করা আছে, দুটোটার হাতার কাপড় এখানে একসাথে দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা গারারা টাইপের হবে, এগুলো প্রত্যেকটা গারারা টাইপের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পায়জামাটা, খুবই সুন্দর এবং গর্জেসের মধ্যে পায়জামাগুলো হবে। পায়জামা প্রত্যেকটাই ঘের পায়জামা দেওয়া আছে, খুবই লং ফেব্রিকের মধ্যে পায়জামাগুলো আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার আঁচল পাটে কিন্তু পার ওয়ার্ক করা আছে, লক পার ওয়ার্কের মধ্যে ওড়নার আঁচল পাটে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো এক এক করে আমরা প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব, প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইন নাম্বার এটা হচ্ছে ব্ল্যাক টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। যারা অর্ডার করবেন অবশ্যই এইভাবে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো করবেন। পাকিস্তানি এগুলো শর্ট জামাগুলো হবে, গারারা টাইপের, এগুলো প্রত্যেকটাই পায়জামাগুলো কিন্তু প্রত্যেকটাই গর্জেসের মধ্যে হবে। অল ওভার হ্যান্ড টাচিংয়ের মধ্যে এগুলো কাজ কাজগুলো করা আছে, প্রিমিয়ামের মধ্যে সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, স্লিভস পার্টটা হচ্ছে এটা। প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর সুন্দর প্যান্টের কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রত্যেকটা সাইজ অনুযায়ী আপনার প্যান্টের কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। র সিল্ক ফেব্রিকের মধ্যে ইনার কাপড়টা ইউজ করা হয়েছে। প্যান্টের ভিতরে যে আস্তর পাটটা আছে সেটাও কিন্তু র সিল্ক ফেব্রিকের মধ্যে আস্তর পাটটা আপনারা পেয়ে যাচ্ছেন, প্রিমিয়ামের মধ্যে আস্তর পাটটা হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, গর্জেসের মধ্যে ওড়না, ওড়নার আঁচল পাটে প্রত্যেকটার পার ওয়ার্ক করা আছে, লক পার ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা, গোল্ডেন সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। চাইলে শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নেবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আকাশি টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। প্রত্যেকটাই কিন্তু গর্জেস পার্টি ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো আছে। যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। চাইলে আপনার শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে, লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, গোল্ডেন সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা, তাছাড়া সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে সাত হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে সাত হাজার পাঁচশো টাকা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়না হবে, ওয়েডিং কালেকশন হবে, যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। চাইলে আপনারা শপে আসে ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আঙ্গুর টাইপের মধ্যে এই ডিজাইনটা আছে। প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে অরিজিনাল পাকিস্তানি এগুলো কালেকশনগুলো হবে। এগুলো কিন্তু কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জেসের মধ্যে এগুলো আপনারা পাবেন না। খুবই গর্জেসের মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো আছে। আর এগুলো প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ। এগুলো প্রত্যেকটার সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপের মূল অ্যাড্রেসটা এখানে বোর্ডে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে সাত হাজার পাঁচশো টাকা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, গর্জেসের মধ্যে হবে, অরিজিনাল পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এটা কালেকশনগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, বিস্কিট টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, small, medium, large, thirty eight, forty, forty four পর্যন্ত প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটার সাথে কিন্তু র সিল্ক ফেব্রিকের মধ্যে ইনার কাপড়টা ইউজ করা হয়েছে। প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এগুলো কালেকশনগুলো আছে, মারিয়া ব্র্যান্ডের এগুলো কালেকশনগুলো আছে। গর্জিয়াস পার্টি ওয়ার্কের মধ্যে হবে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এখানে প্রত্যেকটার কার্ড দেওয়া আছে, তাছাড়া এখানে কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনি স্ক্রিনকেও দেখে দেখে নিয়ে নিতে পারেন। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসার বিভিন্ন ধরনের স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আগানুর, সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা আপনারা নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে সাত হাজার পাঁচশো টাকা। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। ও লাস্ট আর আরেকটা ডিজাইনটা আছে, সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাঙ্গি টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ছয়টি ডিজাইন, ছয়টি কালার আছে, যেটা আপনাদের পছন্দ হয় আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারবেন। প্রাইস কিন্তু প্রত্যেকটারই সেম থাকবে সাত হাজার পাঁচশো টাকা। চাইলে আপনার শপে আসা দেখে দেখে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি, যেগুলো রেপ্লিকা ভার্সন পাবেন সেগুলো ক্ষেত্রে এতটা ফিনিশিং পাবেন না। জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন, কিন্তু এগুলো আমাদের সম্পূর্ণ ফিক্সড হবে সাত হাজার পাঁচশো টাকা। ষোলোশো আঠারোশো টাকার মধ্যে এগুলো আপনারা আছেন, এগুলো রেপ্লিকা ভার্সন হবে, আমাদের কাছে রেপ্লিকা ভার্সন নাই। আর রেপ্লিকা ভার্সন নিতে হলে তাহলে অন্য জায়গায় আপনাদেরকে দেখতে হবে। প্যান্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টটা। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে সাত হাজার পাঁচশো টাকা। ওড়নাটা হচ্ছে এটা।
গর্জিয়াস পার্টিওয়ার্কের মধ্যে ওড়না, প্রিমিয়ামের মধ্যে ওড়নাটা হবে। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে কিন্তু আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।